আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হযরত প্রায় এই কথা বলতেন, আসর নামাজের পরের সময়টা আর ফজরের নামাজের পরের সময়টা হলো ফেরেশতাদের ডিউটি বদলের সময়। রাতের ফেরেশতারা সকালবেলা আসে, সকালবেলা চলে যায়, দিনের ফেরেশতারা সকালবেলা আসে। আর সন্ধ্যাবেলা সূর্য ডুবার আগে দিনের ফেরেশতারা চলে যায়, রাতের ফেরেশতারা আসে। ফেরেশতারা যাওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আমার বন্ধুকে তুমি কি অবস্থা রেখে আসছো? তো ফেরেশতা জবাবে বলে, আল্লাহ, গিয়ে দেখছি ফজরের পরে ওরা তসবিহ পড়ে, আসার সময় দেখছি আসরের পরে ওরা তসবিহ পড়ে। এবার রাতের ফেরেশতারা বলে, গিয়ে দেখেছি ওরা তসবিহ পড়ে বিকেল বেলা, আর ফজরের পরে আসার সময় দেখছি ওরা তসবিহ পড়ে। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তারিজ করেন, ফেরেশতাদেরকে এভাবে আগের কথাটা মনে করিয়ে দেন যে তোমরা না বলছিলা তোমরাই তসবিহ পড়ো, এখন তো দেখছি আমার বন্ধুরা সকালেও তসবিহ পড়ে, সন্ধ্যায়ও তসবিহ পড়ে। অতএব তোমাদের জিম্মাদারি হবে কিয়ামত পর্যন্ত আমার এই বন্ধুর জন্য দোয়া করতে থাকা। যেই ফেরেশতা আজকে এসেছে দুনিয়াতে, যারা আজকে আসছে দুনিয়াতে, তারা ইতিপূর্বে আর কখনো আসে নাই এবং কিয়ামত পর্যন্ত আর কখনো আসবে না। এই ডিউটির জন্য তারা কোটি কোটি বছর ধরে অপেক্ষা ছিল। তাদের অপেক্ষার প্রহরটা কেমন ছিল? তারা শুধুই বলছিল, রব কবে যাব, ডিউটিতে কবে যাব। আর আজকে থেকে তাদের নতুন ডিউটি শুরু হয়ে গেল। আজকে থেকে তারা কিয়ামত পর্যন্ত শুধুই আমাদের জন্য দোয়া করবে। এজন্য সকালের এই সময় আর সন্ধ্যার এই সময় আল্লাহ তাআলার কাছে অনেক দামি সময়। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আসরের নামাজের পরে কারোর সাথে কথা বলতেন না। মেহমান যেত দূর দূর থেকে, হযরত কামরার সামনে বসে থাকতেন, মেহমানরাও বসে যেত। হযরতের হাতে তসবিহ থাকতো, মেহমানদের হাতেও তসবিহ থাকতো, একটা কথাও বলতেন না। মাগরিবের 10 মিনিট আগে উঠে গিয়ে মসজিদে গিয়ে দোয়া শুরু করে দিতেন। বাস দোয়া শেষ হয়ে যেত, মুয়াজ্জিন আজান দিয়ে দিত।
নামাজের শেষে আউয়াবিন শেষে এবার বলতেন যারা মেহমান আসছেন কি প্রয়োজনে আসছেন কথা বলেন। হযরত বলতেন যে আল্লাহ তাআলা আসরের পরে কথা বলার জন্য দেন নাই, আসরের পরে আল্লাহ তাআলা এই সময় দিয়েছেন তাসবিহ পড়ার জন্য। উমুমি ভাবে বলেন নাই, বলকে রব্বে কারীম নির্ধারিত করে দিয়েছেন, নির্ধারিত সময়টা একদম উল্লেখ করে দিয়েছেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদয়ের আগে, ওয়া ক্বাবলা গুরুবিহা, এবং সূর্য অস্তের আগে। আর কোনো রাগ ঢাক আছে এখানে? আর কোনো লুকানো কিছু আছে? পুরো সরিহ, কোনো তাবিলের প্রয়োজন নাই, পুরা সরিহ, সুস্পষ্ট। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি তাসবিহ পড়ুন, ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদয়ের আগে আপনি তাসবিহ পড়ুন, ওয়া ক্বাবলা গুরুবিহা, এবং সূর্য অস্তের আগে আপনি তাসবিহ পড়ুন। সুবহানাল্লাহ। আপনি সূর্য উঠার আগেও তাসবিহ পড়ুন, সূর্য ডুবার আগেও তাসবিহ পড়ুন। আর কখন পড়বেন? ওয়ামিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে আপনি তাসবিহ পড়ুন। ওয়াসাব্বিহ ওয়া আতরাফান নাহার, দিনের বেলায় দুই ভাগে আপনি তাসবিহ পড়ুন, সকাল সাঁঝে আপনি তাসবিহ পড়ুন। রাসূল যেন জিজ্ঞেস করলেন, আল্লাহ আমি যদি এভাবে তাসবিহ পড়ি, সকালেও পড়ি, সন্ধ্যায়ও পড়ি, সূর্য উঠার আগেও পড়ি, সূর্য ডুবার আগেও পড়ি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকা তারদা, কথা দিলাম আমি না আপনাকে খুশি করে ছাড়বো। আমি আপনাকে কি করে দিব? আমি আপনাকে খুশি করে ছাড়ব। লাআল্লাকা তারদা, আল্লাহ তাআলা বলেন আমি না আপনাকে খুশি করে দিব। আকালা বা'দু আলে মুহাম্মদ, রাসূলের বিবিদের একজন এই কথা শুনে বলে ফেললেন, ইদান আনাফিল জান্নাত, তাইলে তো আমিও জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আপনাকে খুশি করে দিব। আর রাসূলের বিবিদের মধ্যে কে একজন কি বললেন? বলেন আমিও জান্নাতি। বলেন এটার সাথে এটার কি মিল? আমি আপনাকে খুশি করে দিব, আর তিনি বলে উঠলেন তাইলে আমি কি? তাহলে আমিও জান্নাতি। এবার অন্যরা জিজ্ঞেস করলেন, লাআল্লাকা তারদার মধ্যে তুমিও জান্নাতি, এটা কেমনে বুঝলা তুমি? এটা কি, এটার সাথে এটার কি সম্পর্ক? তো তিনি বলেন যে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন লাআল্লাকা তারদা, আমি আপনাকে খুশি করে দিব। ওয়ালাই ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন্নার, রাসূলের একজন উম্মত জাহান্নামে যাবে, রাসূল খুশি হবে না। এজন্য আল্লাহ তাআলা রাসূলকে খুশি করার জন্য আমাকে জান্নাতে দিয়ে দিবেন।
এবার কি বুঝছি? লাআল্লাকা তার মধ্যে আমিও জান্নাতি। লাআল্লাকা, আমি আপনাকে খুশি করে দিব। আপনার শেষ উম্মতকে জান্নাতে না দিলে আপনি খুশি হবেন না, এজন্য আপনার শেষ উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়া আমি আপনাকে খুশি করে দিব। আমি বললাম রব্বুল আলামিন, আজান হলে যদি মসজিদেও ছুটে যাই, জামাতের সাথে নামাজ পড়ি, দোকানটা বন্ধ করে জামাতের সাথে নামাজ পড়ি, আবার নামাজ শেষে যদি দোকানে ফিরে আসি আর রিজিক তালাশ করতে থাকি, রিজিকের ফাঁকে ফাঁকে যদি জিকির করতে থাকি, আপনি আমাকে কি দিবেন? রব বলেন লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম দুনিয়া আখিরাতে যখন যা লাগে সব দিব। আসো আসো আসো, এমন জায়গার দিকে আসো যেখানে আসলে পরে আমি তোমার দুনিয়াতে যা লাগে তাও দিব, আখিরাতে যাও লাগে তাও দিব। যখন জুমার আজান দেয়, বলেন যখন জুমার কি দেয়, তখন তোমরা তিনটা কাজ করবা। এক নম্বরে দোকান বন্ধ করে ফেলবা, বলেন এক নম্বরে কি বন্ধ করে ফেলবা? দোকান বন্ধ করে ফেলবা। দুই নম্বরে একটা দৌড় দিবা, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে কি দিবা বলেন? একটা দৌড় দিবা। আর তিন নম্বরে হলো নামাজ পড়ে নিবা। কটা কাজ বলছে বলেন? মূলত যদিও এটা জুমার ব্যাপারে আয়াত শব্দ জুমা বলছে, মিয়াউমিল জুমা, এটা কয়দে ইহতিরাজি নয়, কয়দে ইত্তেফাকি। এর তরজমা হলো যখনই আজান হয় তখনই দোকান বন্ধ করবা, তখনই মসজিদে দৌড় দিবা। সুবহানাল্লাহ বলেন না? বলেন যখনই আজান হয় তখনই কি করবা? যেহেতু বাজারে আমরা বয়ান করছি, এই জন্য বাজারের আয়াতে আল্লাহ পড়ায় দিছে। কি ভাই, যখনই আজান হয় তখনই কোন দিকে দৌড় দিবা বলেন? আর হাতের কাজ কি করবা? ছেড়ে দিবা। বেচা কিনা কি করবা? ছেড়ে দিবা। এজন্য আজান হওয়ার সঙ্গে সঙ্গে হার হার ব্যবসায়ী এই কথা মনে করতে হবে, এই মুহূর্তে আমার রব আমাকে বলেছেন ওয়াদারুল বাইয়া, ছেড়ে দাও ব্যবসা। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন আজান হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের জন্য একটা বাড়তি কাজ আছে, সেটা কি বলেন? ওয়াজারুল বাইয়া, দোকান কি করো? দোকান বন্ধ করে দাও, ব্যবসা ছেড়ে দাও। ওয়াজারুল বাইয়া, ছেড়ে দাও ব্যবসা, আর নামাজের দিকে দৌড় লাগাও। তাহলে হার হার ব্যবসায়ীর জন্য এটা রব্বে কারীমের পক্ষ থেকে একটা বাড়তি হুকুম। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আজান হওয়ার সঙ্গে সঙ্গে রব যদি, আমরা নুরুল আনোয়ার নামক কিতাবে একটা মাসআলা পড়ছি, উসুলের একটা কায়দা আছে, আল আমরু ইয়াতাকাররার, আমর তাকরার হয়। আমর কি হয় বলেন? আমর তাকরার হয়। এর অর্থ কি? আমর তাকরার হয় অর্থ হইল যখনই মামুরবি আদায়ের সময় আসে, যখনই নামাজের সময় আসে, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে এলান হয়, এই শোনো ওয়াজারুল বাই, সুবহানাল্লাহ, এই শুনো ওয়াজারুল বাইয়া, ছেড়ে দাও হাতের কাজ। বলেন ছেড়ে দাও কি হাতের কাজ? শুধু বেচা কিনা ছেড়ে দাও না সবটাই ছেড়ে দাও? তাহলে যিনি মোতালা করছেন তাকে কি বলেন জানেন? এই তুমি মোতালা ছেড়ে দাও, সুবহানাল্লাহ। যিনি ঘাস কাটতেছেন তাকে কি বলে? তুমি ঘাস কাটা ছেড়ে দাও। যিনি ছাগল চড়াইতেছেন তাকে কি বলে? তুমি ছাগল চড়ানো ছেড়ে দাও। যিনি ড্রাইভ করতেছেন তাকে কি বলে? তুমি ড্রাইভ ছেড়ে দাও। প্রত্যেককে আল্লাহ তাআলা বলেন ওয়াজারুল বাইয়া, যখনই আজান হয় তখনই হাতের কাজ ছেড়ে দাও, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আর মসজিদের দিকে দৌড় লাগাও। মসজিদের দিকে কি লাগাও? হ্যাঁ, জুমার দিন খুতবার দিকে দৌড় লাগাও, অন্য নামাজের সময় নামাজের দিকে কি লাগাও? নামাজের দিকে দৌড় লাগাও। তা আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জানো, তুমি যদি দোকান বন্ধ করে মসজিদে আসতে পারো, তুমি যদি অফিস বন্ধ করে মসজিদে আসতে পারো, সচিবালয় বন্ধ করে মসজিদে আসতে পারো, মন্ত্রণালয় বন্ধ করে মসজিদে আসতে পারো, মেম্বার সাহেব অফিস থেকে মসজিদে আসতে পারো, চেয়ারম্যান তোমার অফিস থেকে মসজিদে আসতে পারো, মাস্টার তুমি তোমার ক্লাস থেকে মসজিদে আসতে পারো, প্রিন্সিপাল তোমার রুম থেকে তুমি মসজিদে আসতে পারো, তুমি যেই হও তুমি যদি মসজিদে আসতে পারো আর জামাতের নামাজ পড়ো, তো আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম, জানো এটা না তোমার দুনিয়ার জন্য, তোমার আখিরাতের জন্য আমার পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা। এবার রব বলেন ইন কুনতুম তা'লামুন, জানো হ্যাঁ আমি যে বলেছি এটা শ্রেষ্ঠ, এটা যদি তোমরা বুঝতে। সুবহানাল্লাহ। কি বলে? এটা যদি তোমরা কি করতে? বুঝতে। এবার আমি বললাম আল্লাহ নামাজও পড়ে ফেলেছি, এবার কি করব? আল্লাহ তাআলা বলেন নামাজ শেষ করে যাও, আবার দোকানে চলে যাও। সুবহানাল্লাহ। নামাজ শেষ করে কি করো? আবার দোকানে চলে যাও, আবার অফিসে চলে যাও, গিয়ে রিজিক তালাশ করো। রিজিক গিয়ে কি করো? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, গিয়ে রিজিক তালাশ করো। তবে মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দরখাস্ত করে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা কোত্থেকে নেওয়া হয়েছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ থেকে নেওয়া হয়েছে। কোত্থেকে নেওয়া হয়েছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ করে রিজিক তালাশের জন্য আবার চলে যাও, যাওয়ার সময় একটা দরখাস্ত করে যেও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, গিয়ে রিজিক তালাশ করো। এজন্য দরখাস্তটা ঢুকে দিয়ে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন তুমি ফদল তালাশ করো। আমি বের হওয়ার সময় বলতেছি আল্লাহ আমি ফদল তালাশ করতেছি। সুবহানাল্লাহ। আমি মসজিদ দিকে যাইতাম না, আপনি যে যাইতে বলছেন এই জন্য যাচ্ছি। আর আমি মসজিদ দিকে যাইতাম না, আপনি যে রিজিক তালাশ করতে বলছেন এই জন্য যাচ্ছি। এই জন্য আমি রিজিক তালাশের দরখাস্তটা কি করে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এবার দোকানে চলে আসছি। এবার আল্লাহ তাআলা কি বলেন জানেন? আল্লাহ তাআলা কি বলেন? মসজিদেও গিয়েছো আমার কথা মতো, আবার দোকানেও ফিরে আসছো আমার কথা মতো, দোয়াটাও পড়ছো আমার কথা মতো। এবার দোকানে বসে বসে কি করবা? কাস্টমার আসলে কথা বলবা, আর অন্য সময় জিকির করবা। কি বলছে বলেন? ফাইদা খুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। দোকানে কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে।
কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে কি আমাকে ডাকো। এই জন্য কাজের ফাঁকে ফাঁকে ডাকতে থাকো, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমি বললাম রব্বুল আলামিন, আজান হলে যদি মসজিদেও ছুটে যাই, জামাতের সাথে নামাজ পড়ি, দোকানটা বন্ধ করে জামাতের সাথে নামাজ পড়ি, আবার নামাজ শেষে যদি দোকানে ফিরে আসি আর রিজিক তালাশ করতে থাকি, রিজিকের ফাঁকে ফাঁকে যদি জিকির করতে থাকি, আপনি আমাকে কি দিবেন? রব বলেন লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম দুনিয়া আখিরাতে যখন যা লাগে সব দিব। লাআল্লাকুম তুফলিহুনের তরজমা কি বললাম বলেন? বলে এটা অর্থ কোত্থেকে পাইলেন? ফালাহুনের তরজমা আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা ফালাহুনের তরজমাই করেছেন এটা, যে যখন যা লাগে তখন তা দিয়ে দেওয়া, এটা হলো ফালাহ। এজন্যই হাইয়া আলাল ফালাহ, এজন্যই হাইয়া আলাল ফালাহ। সুবহানাল্লাহ। আসো আসো আসো, এমন জায়গার দিকে আসো যেখানে আসলে পরে আমি তোমার দুনিয়াতে যা লাগে তাও দিব, আখিরাতে যাও লাগে তাও দিব। হাইয়া আলাল ফালাহ বলেন, হাইয়া আলাল ফালাহ লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমার যা লাগে দুনিয়াতে যখন যা লাগে সব দিব, আখিরাতে যখন যা লাগে সব দিব। সুবহানাল্লাহ। মুফলিহুন শব্দটা হলো সফলতার চূড়ান্ত শব্দ, আর খাসিরুন শব্দটা হলো বিফলতার সর্বনিকৃষ্ট শব্দ। খাসিরুন হলো সবচেয়ে নিচের শব্দ, মুফলিহুন হলো সর্বোচ্চ শব্দ। তো রব বলেন নামাজ আর জিকির যদি একসাথে মিলিয়ে দিতে পারো, নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির। আমি এতবার বললাম, আপনারা একবারও বলেন নাই। বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির। রব্বুল আলামিন বলেন নামাজ যোগ জিকির, জিকির যোগ নামাজ, নামাজ জিকির নামাজ জিকির। বলেন এভাবে বলতেছেন কেন? দেখেন ফজর থেকে জোহর, ফজর পড়বো, এরপরে ফজর থেকে জোহর চলবে শুধু জিকির, আবার জোহরে নামাজ, আবার চলবে জিকির, আবার নামাজ, আবার চলবে জিকির, আবার নামাজ, আবার চলবে জিকির, আবার নামাজ। তাহলে কি পাইলাম? নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির। বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। ওরা যদি খন্তি মার্কারে এত জোরে বলতে পারে, তা আমরা আমাদের মার্কাটা আসলে সফলতার মার্কাটাকে বলতে পারবো না কেন?
সফলতার মার্কা কি বলেন? আবার বলেন। এই জন্য নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? বলেন, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ হবে জিকিরওয়ালা, জিকির হবে নামাজওয়ালা। নামাজ হবে কিওয়ালা? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হবে জিকিরওয়ালা। ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকির হবে নামাজওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আমি মিলায় তরজমা করলাম আর কি। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়বো কেন? জিকিরের জন্য। আর জিকির, নামাজ যদি পড়ো হয়ে যাবে জিকির। ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। তাহলে বলেন নামাজ জিকির, নামাজ জিকির। এবার এর সাথে আরেকটা শব্দ জুড়ে দেন, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এজন্য রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত নামাজ জিকির তেলাওয়াত। বলেন বঙ্গভবন থেকে রান্নাঘর থেকে বঙ্গভবন, বলেন বঙ্গভবন থেকে কোন কোন পর্যন্ত, রান্নাঘর থেকে কোন পর্যন্ত, আবার বলেন রান্নাঘর থেকে কোন পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। কোথায় কোথায় চালু করবো এই তিনটা? রান্নাঘর থেকে বঙ্গভবন, বলেন না কোন কোন দপ্তরে? সব দপ্তরে। কোন কোন দপ্তরে? সব দপ্তরে। ইনশাআল্লাহ সময় আসছে, সময় আসছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদেরকে বাদ দিয়ে কিছু করে ফেলবেন, এটা আর এদেশে হবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জিকিরওয়ালাদেরকে বাদ দিয়ে, নামাজওয়ালাদেরকে বাদ দিয়ে, কোরআনওয়ালাদেরকে বাদ দিয়ে এদেশে কিছু করে ফেলবেন, এই স্বপ্ন আর কারো পুরো হতে দেওয়া হবে না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে, আজকে কয়টা শিখলাম? একটা তওবা শিখলাম, কি শিখছি? আর শেষ তিন শব্দ কি শিখছি? হ্যাঁ, এটা কত ঘন্টার ইবাদত? হ্যাঁ, আজ থেকে কোন পর্যন্ত? কি কি? আবার বলেন। এবার তিনোটা শিখায় কোন জায়গায়? প্রশ্ন, তিনোটা শিখায় কোন জায়গায়? তিনোটা একসাথে শিখায় মাদ্রাসায়। তিনোটা একসাথে শিখায় কোথায় বলেন? তিনোটা একসাথে যেখানে পুরা পুরা শিখায় এটার নাম হলো মাদ্রাসা। দুই নম্বরে কিছু কিছু শিখায়, এটার নাম হলো তাবলীগ। সুবহানাল্লাহ কন্যা। তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবার। তাহলে তিনটা লাগবে, তিনটা লাগবে, মসজিদ লাগবে, মাদ্রাসা লাগবে, খানকা লাগবে। কটা লাগবে? তিনটা। কি কি? মসজিদ, মাদ্রাসা, খানকা। আবার বলেন, মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন। মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন। ওলামা একরাম হলো হোলসেলার, তাবলীগওয়ালারা হলো খুচরা বিক্রেতা, আপনারা হলেন ক্রেতা। মাদ্রাসা কি? আবার বলেন মাদ্রাসা কি? এজন্য কেউ যদি মনে করেন ফু দিয়ে মাদ্রাসাগুলো নিভিয়ে দিবেন, 16 বছরে পারেন নাই, কিয়ামত পর্যন্ত পারবেন না। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। শুধু একটাই তো চেষ্টা চলছিল 16 বছর ধরে, শুধু এদেরকে অবনত করো। কি এই চেষ্টাটা কি পরিমাণ করছিল? এখন কোথায়? এখন ভিসাও শেষ, পাসপোর্টও নাই। কি পাসপোর্টও কি ভিসাও নাই, পাসপোর্টও নাই, কি ভাই? আর আলহামদুলিল্লাহ আমরা আছি আগের মতো। কি ভাই? তবে রব্বে করিম তিনটা শর্ত জুড়ে দিয়েছেন, আপনার উম্মতের আখেরি মানুষটাকেও আমি জান্নাত দিব তিন শর্তে। বলেন কয় শর্তে? তিন শর্তে আমি আপনার উম্মতের আখেরি মানুষটাকেও জান্নাত দিব। তিন শর্তে, তিন শর্তে আপনার উম্মতের আখেরি মানুষটাকেও জান্নাত দিব। সুবহানাল্লাহ বলবেন। এক নাম্বার তাওবার শর্তে বলেন, দুই নাম্বার ইমানের শর্তে, তিন নাম্বার আমলে সলেহের শর্তে। কয় শর্তে? তিন শর্তে। এক নাম্বার কি? তাওবার শর্তে। দুই নাম্বার কি? ইমানের শর্তে। তিন নাম্বার কি? আমলে সলেহের শর্তে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। রব্বুল আলামিন বলেন, যদি কেউ তওবা করে, যদি কেউ ঈমান আনে, যদি কেউ আমলে সালেহ করে, এই তিনটা শর্ত যদি কেউ পুরা করে, আমি কথা দিলাম তার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিব। গুনাহগুলোকে নেকি দ্বারা কি করে দিবে? বদলা দিবে। এজন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, মুআযাল্লাহ, যারা দুনিয়াতেও কিছু জানা ব্যভিচার করছে, আবার তওবা নসিব হয়ে গেছে, এদের পোয়া বারো, দুনিয়াতেও মজা উঠাইলো, আখিরাতেও মজা। এদের কি? এদের বড় পোয়া বারো, এরা দুনিয়াতেও মজা উঠাইলো, আখিরাতেও কি মজা উঠাইলো। বলবেন হুজুর তাইলে কি গুনাহ করে দেখা? প্রশ্ন, তাইলে কি গুনাহ করে দেখা? তো হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, না না, গুনাহ করে দেখা নয়। কারো একজন বন্ধু যদি বার্ন ইউনিটের প্রধান হয়, উনি মলম লাগিয়ে দিলে পোড়া ভালো হয়ে যায়, তার উপরে ভরসা করে কি কেউ আঙ্গুলটা পুড়ে দেখে?
কি হয়? মাফ করে দেওয়ার পরে মজা, লেকিন গুনাহ করার সময় যে সাজাটা, এটা থেকে বাঁচবে কিভাবে? আরে ওষুধ লাগাইলে ভালো হবে, কিন্তু ভাঙ্গার সময় যে সাজাটা, এটা থেকে বাঁচবা কেমনে? বুঝেন নাই কথা? হ্যাঁ, এজন্য তিনটা শর্ত আছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। কয় শর্ত? কি কি? তওবা, ঈমান। এজন্য যারা শত শত খুন করে এখন বিদেশের মাটিতে, এরাও যদি তওবা করে, এরাও যদি ঈমান আনে, এরাও যদি আমলে সালেহ করে, আল্লাহ এদের গুনাহগুলোকেও মাফ করে দিবে। বলে মুশতাক সাহেব যে উদারতার বয়ান করে, বুঝি সব মাফ। আচ্ছা, সবাই যদি মাফ করে দেয়, আমাদের কোনো অসুবিধা আছে? বলেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। তাবলীগ ছিল, তাবলীগ আছে, তাবলীগ থাকবে। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকাগুলো ছিল, আছে, থাকবে। বলেন ইনশাআল্লাহ। আমি আমার জীবনকে জুড়ে দিব তিনটার সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের তাবলীগের সাথে, খানকার সাথে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। নামাজের সময় হয়ে গেছে, আমরা যারা ওযু নাই তারা ওযু করে ফেলবো। আমাদের কিতাবগুলো আছে, একটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, তাসাউফের উপর একটা বিখ্যাত লেখা, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার জিকিরের উপর একটা বিখ্যাত লেখা আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। আমাদের গাড়িতে পাওয়া যায়, গাড়ি আছে ওই দোকানের সামনে, ব্যাংকের সামনে না, যারা পারেন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, আপনাদেরকে দাওয়াত দিলাম। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।